কাজের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে শিলিগুড়ি পতিতালয়ে বিক্রি কাজের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে শিলিগুড়িতে এনে পতিতালয়ে বিক্রি করার চেষ্টা সুযোগ বুঝে এখান থেকে পালিয়ে ছাই নেয় এনজিপি স্টেশনে সেখানে থাকা স্থানীয় তৃণমূল কর্মীদের নজরে আসে সেই মেয়েটি তাকে দলীয় দপ্তরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতে উন্মোচন হলো সত্য ঘটনা যুবতীটি জানিয়েছে তার বাড়ি অরুণাচল প্রদেশে ফুলবাড়িতে সেখান থেকে তার এক পরিচিত তাকে শিলিগুড়ি নিয়ে আসে কাজের প্রলোভন দেখিয়ে তবে শিলিগুড়িতে এরে তাকে পতিতালয়ে বিক্রি করে দেয় যুবতী সেই বিষয়টি বুঝতে পেরে এখান থেকে কোনো ক্রমে পালিয়ে এনজেপি স্টেশনে আসে বাড়ি ফেরার উদ্দেশ্যে সেখানে অহেতুকভাবে ঘোরাঘুরি করার সময় বিষয়টি নজরে আসে তৃণমূল কর্মীদের তারাই তাকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশকে ফোন করে এনজেপি থানার পুলিশ গিয়ে যুবতীটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ ব্যুরো রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি আনন্দ সংবাদ সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যা নিকেতন যেখানে সেন্ট্রাল মডেল একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে শুধু তাই নয় দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে যোগাযোগ নম্বর জিরো এছাড়াও একটা নাবালিকা মেয়েকে এখানে নিয়ে এসছে নিয়ে আসার পর তার কাছ থেকে যেটা জানা গেল সেটা হচ্ছে যে মেয়েটার বাড়ি হচ্ছে অরুণাচল প্রদেশ তাকে সে মাসির বাড়িতে থাকতো মেয়েটা এবং তার মাসি অঞ্জলি নামে কোনো মহিলার কাছে তুলে দিয়েছিল কোনো কাজ কাজে যোগদান করার জন্য সেই কোনো কাজে খোঁজে নিয়ে আসছিল তো কাজের কথা বলে নিয়ে এসে মেয়েটাকে গত পরশু খালপাড়াতে নিয়ে গিয়ে দিয়ে আসে এবং সেখানে খালপাড়াতে তাকে দরজা বন্ধ করে আটকে রাখা হয় তালামারে রাখা হয় আজকে কোনো এক বাচ্চা ছেলে ঘরটা খুলেছিল তালা খুলেছিল তখন সে পালিয়ে এখানে এনজিপি স্টেশনে এসে ঘোরাঘুরি করতে থাকে এবং আমাদের এখানকার যে ইউনিয়নের সদস্যরা আছে তাদেরকে বলে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার হেল্প হেল্প চায় সেক্ষেত্রে সদস্যরা এখানে পার্টি অফিসে নিয়ে আসে আমরা ওর কাছ থেকে সব শুনে এখন প্রশাসনের খবর দেই পুলিশ আসে পুলিশ এনকোয়ারি করছে দেখছে ব্যাপারটা কি আছে আমরা চাই মেয়েটা তার বাড়িতে মানে সেফলি পৌঁছাক নাবালিকা মেয়ে সেই কোনো কোন কুচক্রী বা পাচারকারীদের খপ্পরে না পড়ে কারণ মাঝে মাঝে আমরা শুনতে পাই যে নাবালিকাদের বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় পাচার করে দেওয়া হচ্ছে বিক্রি হচ্ছে এটা জন্য বন্ধ হয় পুলিশ যেন

বিভিন্ন পেশার মানুষরা তারা এখানে কর্মরত কাজ করে করে হেল্প এবং এই সমস্ত ক্ষেত্রে যে যে নারী পাচার নাবালিকা অপহরণ এবং এই যে অপহরণকারীরা যে বিভিন্ন জায়গায় নাবালিকাদের বিক্রি করে দিচ্ছে বিভিন্ন জায়গায় তার জন্য তারা সচেতন আছে যে কোনো ব্যাপারে খোঁজ খোঁজ পেলেই বা জানতে পারলেই তারা আমাদেরকে নোটিশে আমরা পুলিশের এবং প্রশাসনের দ্বারস্থ